ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা বসুমতী মায়ের আত্মকথার কিছুটা অংশ স্মরণ করব। অত্যন্ত আনন্দের সাথে জানাই যে উল্টোডাঙ্গার মীরা কুণ্ডু মাসিমা এটি অনেক দিন ধরে শুনতে চেয়েছিলেন। আমি তার এই ইচ্ছা পূরণ করায় সামর্থ্য লাভ করেছি অবশ্যই আর এক ভক্ত মায়ের কল্যাণে। তিনি থাকেন জয়রামবাটিতে, মালা কুণ্ডু মহাশয়া। তিনি এই সৎকথায় প্রতিদিনের মনন শুনে একদিন নিজে থেকেই আগ্রহ প্রকাশ করে বললেন, বসুমতী মার আত্মকথার এই দুটি বই আমি আপনাকে দিতে চাই। এ যেন মেঘ না চাইতেই জল। ভগবানের অসীম কৃপায়, শ্রী মায়ের অসীম কৃপায় এই দুর্লভ গ্রন্থ দুটি আমার হাতে চলে এলো। তিনি নিজে কষ্ট স্বীকার করে এসে বেলুড় মঠে আমার জন্য এই বই রেখে দিয়ে গেলেন। এবং সেই বইয়ে তো অনন্ত অনন্ত ভাবের আকর এবং সেখানে দুর্লভ সব ঘটনা রয়েছে। সেই ঘটনার আলোকেই আজকে আমরা কিছুটা স্মরণ মনন করব। এ যেন গঙ্গা জলেই গঙ্গা পুজো। আমি মীরা কুণ্ডু জেঠিমাকে প্রণাম জানাই, আন্তরিক কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ প্রণাম জানাই মালা কুণ্ডু মহাশয়ার চরণে। দিদি অত্যন্ত কষ্ট করে সেই জয়রামবাটি থেকে ভক্ত মা তিনি এসে এই বই দুটি শুধুমাত্র পড়ার জন্য এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটি দিয়েছেন। সৎকথায় মনন এই অনুধ্যান ধারাবাহিকভাবে চলছে ভক্তদের অকৃত্রিম সহযোগিতার ফলে। তারা না থাকলে কিন্তু এইভাবে এগোতো না। আমরা প্রত্যেকেই জানি যে বসুমতী মায়ের নাম ছিল ভবতারিণী বা হাবি, হাবা, অর্থাৎ শিশু মনে তিনি তখন কোনো দাগ কাটেনি, সেইভাবেই ঝামাপুকুর থেকে ঠাকুর তাকে নিয়ে এসেছিলেন। এবং কোনো আর এক পর্বে আমরা তার বাল্যকালের বা শিশু জীবনের কথা স্মরণ মনন করব। কিন্তু আজকে আমরা একটু শ্রী শ্রী মায়ের কথা, সান্নিধ্যের কথা এবং তার জীবনের আত্মকথার কিছু কিছু দিক স্মরণ করছি। বলা হয় যে তিনি এসেছিলেন এবং ঝামাপুকুরের মায়ের কাছে বা বাবার কাছে যা না পেতেন, এখানে শ্রী শ্রী মায়ের কাছে যেন দক্ষিণেশ্বরে এসে আরও বেশি পেলেন। বলছেন, আমাকে ঠাকুর ও নতুন মা লোফালুপি করতেন, যেন নানান খেলা দিতেন, নিজেরাও খেলায় মেতে যেতেন। হাতের কাছে যা পেতুম ছুঁড়ে ফেলতুম, basumati maa বলছেন। আর ঠাকুর খিলখিল করে হাসতেন। মা এক হেসেই বলতেন, অমন করিসনি ভবি, মানে ভবতারিণী, এইটি এখন আমার নাম। কারণ ঠাকুর সোহাগ করে মন্দিরের দেবীর মায়ের নামকরণ করে এই হাবি বা হাবার নামকরণ করেছিলেন ভবতারিণী। মা ছোট করে ভবি, কখনো বা ভবসুন্দরী বলে ডাকতেন। ঝামাপুকুরে যে নিজের মাকে ফেলে এসেছি তা মনেই পড়তো না। ঝামাপুকুরের বাপ মা লোকেরা খুব কম, খুব যাতায়াত করতো না, মাঝে মধ্যে আসতো খাবার টাবার নিয়ে। আর আমি তাদের দেখে ঠাকুরের ঘলে পালিয়ে যেতাম। কানে কানে ঠাকুরকে বলতাম, ওরা ওই যে গো, ওরা কেন এলো, ওদের তাড়িয়ে দাও, আমি কিন্তু যাচ্ছি না। ঠাকুর সঙ্গে সঙ্গে হেসে বলতেন, সে কি রে ভবতারিণী, কেন? ওরা তোকে দেখতে এসেছে, তুই কেমন আছিস, চল আমি তোর সঙ্গে যাচ্ছি। নহবতে যেতে ভয় করতো, যদি ওরা নিয়ে যায়। মা বলতেন, ভব নে, মার কাছে এসে বস, কথা বল, দেখ যদি চাস কদিন ঝামাপুকুরে গিয়ে থেকে আয়। পুরনো মা অমনি বলতেন, চল যাই হাবি, অনেক দিন যাসনি। সঙ্গে সঙ্গে আমি বলতাম, অর্থাৎ ভবতারিণী, তিনি বলছেন, ভবতারিণী দেবী তিনি বলছেন যে আমি বলি পরে যাব, আর ঠাকুরের খুঁটির খুঁট ধুতির খুঁট ধরে মুখ লুকিয়ে থাকতাম। পুরনো মা খুব পেরাপেরি করতেন না যাওয়ার জন্য। চারিদিকে এটা ওটা খাবার, কত সন্দেশ, ফল প্রসাদ ছড়িয়ে আছে। দেখে বলতো, হাড়ে হ্যাবি, তুই তো দেখছিস মজায় আছিস, তাই বাসা আমার ঠাঁই নাড়া হতে চাইছে না। ভবতারিণী দেবী বলছেন, সত্যি কি বলবো, কিসের সে আকর্ষণ বোধ করতুম ওই শিশু বয়স থেকে, বলে বোঝানো যায় না। ভাবতে অবাক লাগতো, বিশ্বাস করতে পারা যায় না শিশু মন কেমন করে এত ভাবে। ভবতারিণী দেবীর আত্মকথা তো, তাই তিনি নিজে বয়সকালে বলছেন যে আজ বার্ধক্যে মনে হয় পরিবেশ মানুষ মনের সকল অবস্থায় এক অদ্ভুত প্রভাব সৃষ্টি করে। এ কেবল ঈশ্বরের রচনায় সম্ভব। মানুষ এক হলেও পরিবেশের রচনা ভিন্ন। দিব্য পরিবেশে দিব্য মানুষের সংস্পর্শে মানুষ যে দিব্য মনোভাবের অধিকারী হয় তা খুব লক্ষ্য করার দরকার হয় না, আপনি ধরা পড়ে। এবং এই অহিভূষণ বসু মহাশয় তিনি এই ভবতারিণী দেবীর আত্মকথা লিখছেন এবং সেখানে তিনি খুব সুন্দর করে তার সেই স্মৃতিকথায় লিখছেন যে ভবতারিণী দেবী বলতেন যে মায়ের যে প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের, যে তিনি দেবী না মানবী, নাকি দুটোর একটাও না, সর্বোপরি মা, ভগবানের এই এক নতুন রচনা, নতুন লহরী, নতুন গান, সব নতুনত্বে ভরা নতুন মাতৃত্বের আস্বাদনে মুখরিত জগৎ। এবং সাধন শেষে ঠাকুরকে জগতের মা বলেছিলেন, তুই ভাবমুখে থাক। শ্রী শ্রী মাকে সকল সাধনা শেষে বলেছিলেন, তুমি মাতৃত্বের ভাব বিকাশের জন্য জগতের আধার জগদ্ধাত্রী হয়ে থাকো। basumati maa অহিভূষণ বসুকে বলছেন, বুঝলে বাবা জীবন, আমি যে সময়ের কথা বলছি তখন দক্ষিণেশ্বর জমজমাট, কত ভক্ত, কত সাধু সন্ত, আর বিশেষ করে অন্তরঙ্গ ছেলেরা, ওমা পাখির দল এসে গেছেন। ঠাকুরের আনন্দ ধরে না, নাচ গান, ঈশ্বর চিন্তা দিয়তাম ভুজ্যতাম রমরমা। ছেলেদের দল বললুম, তার মধ্যে উপিনও একজন, তবে ওরা কারুর চোখে পড়তো না। হা ঘরে চালচুলো কিছু নেই। দক্ষিণেশ্বরে আসে এক কোণে চুপটি করে দাঁড়িয়ে থাকে। শুনেছি একদিন ঠাকুর এক ঘর লোককে দেখিয়ে বলেছিলেন, ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, ও পয়সা চায়, বড় অভাব, তা হবে, খুব ইচ্ছে এখানের সেবা করে। ঠাকুরের কৃপা পরবশ হয়ে একদিন বললেন ঠাকুর ওই উপেন মুখার্জিকে, দেখ অত ভাবিস না, তুই বরং এক পয়সার জিলিপি আনিস। উপিন বাবা এটি কোনোদিন ভুল করেননি। যখন ঐশ্বর্যের মুখ দেখেছিল সেদিনও ওই এক পয়সার জিলিপি ছিল আবশ্যকীয়। অর্থাৎ ভবতারিণী মা বা বসুমতী দেবী, তিনি basumati maa, তিনি এইটির মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন যে উপেন মুখার্জি ঐশ্বর্যবান হয়েছিলেন ঠাকুরের কৃপায়, কিন্তু সেদিনও তিনি এক পয়সার জিলিপিটা কিন্তু আনতে ভুল করেননি। এবং বসুমতী মা বলছেন যে নরেন তো ওকে নিয়ে আমাকে খেপাতো, বলতো শাঁকচুন্নি, উপেনের সঙ্গে তোর বিয়ে ঠাকুর ঠিক করেছেন, আমি রাজি না, ওটা তোকে কি খাওয়াবে? ঠাকুর কিন্তু বলতেন, না রে না, দেখবি একদিন ওর দু দরজার দোকান হবে, অর্থাৎ বড় কারবার হবে। বসুমতী মা বলছেন তা কিন্তু হয়েছিল। দেখতে উপিন খুব সুপুরুষ ছিল, তবে নরেনের মতন না। নরেন ছিল উপেনের প্রাণ। নরেনও উপিন ঠাকুর উপিন ঠাকুর করত। নরেনই তো বসুমতী বাড়ির নাম দিয়েছিল। বসুমতী বড় প্রেস, কিন্তু প্রকৃতপক্ষে ওটা ছিল রামকৃষ্ণ সদাব্রতের একটা ঘাঁটি, এবং লাটু মহারাজ ওইখানেই থাকতেন। আমার তো নরেনের অনিচ্ছা সত্ত্বেও বিয়ে হয়ে গেল, আমি কিন্তু শ্বশুরবাড়ি গেলুম না, দক্ষিণেশ্বরে থেকে গেলুম। এই ভবতারিণী মা বলছেন বসুমতী দেবী। তারপরে অহিভূষণ বসুকে বলছেন, ওই দেখো বাবা, বলবো ঠিক করে কি বলতে লাগলুম, শ্রী শ্রী মায়ের কথা। তাই তো মাকে ঠাকুর সুবচনী বলে কখনো কখনো ডাকতেন।
সত্যিই মায়ের কথা তাই। মায়ের জীবনের ছোট বড় ঘটনা শুনেছি, মনে গেঁথে আছে। যেদিন রাতে শুয়ে ঘুম আসতনি, ধরে পড়তুম গল্প বলো। মাও আমার মাথায় হাত বুলোতে বুলোতে বলতেন, শোন তবে। একদিন রাতে আলো না নিয়েই বকুলতলা ঘাটে গেছি, জলে যেই পা দিয়েছি সরাত করে উঠে জলে ঝাঁপ দিয়েছে। আমি তো চিৎকার করে উঠেছি, দেখি ওটা একটা কুমির ওখানে শুয়েছিল। তখন কি ভয়, সাবধান, বকুলতলায় সন্ধ্যার পর যাসনি। আমি মাকে জড়িয়ে রইলুম। basumati maa বলছেন যে তারপরে ডাকাত বাবার গল্প, সে কি ভীষণ অন্ধকার, তেলোভেলোর মাঠের মধ্যে কেউ কোথাও নেই, সাথীরা আগে আগে চলে গেছে, ঘুটঘুটে অন্ধকার। অর্থাৎ শ্রী মা সেইভাবে ওই ডাকাতের গল্পটি এই বসুমতী মাকে বলছেন এবং বললেন, দেখ ভব, ওই যে গাজীপীরের পুকুর দেখছিস, ওটার জল শুকোয় না। এক অদ্ভুত ব্যাপার জানিস, ঠাকুরের মুখে শুনেছি রানী রাসমণি স্নানযাত্রার দিন ভবতারিণী মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠানে 33 কোটি দেবতাকে নিমন্ত্রণ দিয়েছিলেন। তারা এসেছিল, তাদের সঙ্গে এসেছিলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তারা তিনজনে অন্নভোগের দেরি দেখে পুকুরের ঘাটে বিশ্রাম করছিলেন। এর মধ্যে বিষ্ণু উঠে পুকুরে পা ধুলেন, ওই হয়ে গেল। তারপর বাবুরা পুকুরের জল সেচে ফেলার জন্য কতই চেষ্টা করেছেন, কিন্তু জল শুকিয়ে গেলেও রাতারাতি আবার যেই কে সেই। এবার ঘুমো, আমিও ঘুমোই, রাত অনেক। তবু বায়না ধরেছি, কই ঈশ্বর কি কোথায় থাকে? রোজ যে ভক্তরা এসে ঈশ্বর দর্শন করে যায়, বলে, সে কি মা বলো না। তখন মা বলছেন, আজ ঘুমো, অন্যদিন বলবো। basumati maa অহিভূষণ বসুকে বলছেন, তখন জানো বাবা, দক্ষিণেশ্বরে আকাশে বাতাসে একটা কথাই ভেসে বেড়াচ্ছে, কত লোক, কত অসংখ্য ভাবের লোক আসছে, সবাই ঈশ্বর চেতনায় ডগমগ করছে, আনন্দে উল্লাসের যেন হাট বাজার। যে আসে সেই ঈশ্বর কেনাকাটা করে চলে যাচ্ছে। এক অদ্ভুত ব্যাপার। এর ছোঁয়া শিশু মনকেও নাড়া দিতে ছাড়ে না। গাঁদা ফুল মাকে আমি প্রায়ই জ্বালাতন করতাম, মা ঈশ্বর কি বলো না। তিনি বলবেন বলবেন করে আমাকে কথা দিলেও ঈশ্বরের কথা বলেননি। আমি তো রোজই ঠিক করেছি রোজ রাত্রে শ্রীমাকে ধরব, কিছুতেই ছাড়ব না। কিন্তু আমাকে রাত অবধি অপেক্ষা করতে হলো না। ঠাকুর দক্ষিণেশ্বরে নেই, কলকাতার ভক্ত বাড়িতে গেছেন, রাতে খেয়ে ফিরবেন। গাঁদা ফুল আমি নহবতে আসি, আর দু একজন গ্রামের আনাগোনা করছে, একেবারে ফাঁকা। মা বিকেল বিকেল ফাঁকা দেখে ঠাকুরের ঘরে গিয়ে বিছানাপত্র পাট করে সন্ধ্যারতির ব্যবস্থা করে খুব হালকা মনে ফিরে এসে বললেন, ওরে মেয়ে ভবি, চল একটু নহবতের ওপরে গিয়ে বসি। এবং ওই পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে মা বললেন, ভব, ওই যে চাঁদ, এক চাঁদ রোজ রোজ, বুঝেছিস? বুঝি আর না বুঝি? বললাম হুঁ।
মা বললেন, চাঁদা মামা সকলের মামা, যে ডাকে সে পায়, তুই যদি ডাকিস পাবি। ঠাকুর এই কথা আমার জীবনে গেঁথে দিয়েছিলেন, ঈশ্বরকে যে ডাকে সেই পায়। তখন ভবতারিণী দেবী বলছেন, আমি বললাম ঈশ্বরকে বললে না তো, না জেনে ডাকবো কি করে? হরি, কালী, রাম, শিব, ভবতারিণী সব কি? ঈশ্বর কি আলাদা? মা বললেন, হ্যাঁ রে ভব, ওরা দেবতা, ওদের মধ্যেও ঈশ্বর আছেন, ওদেরকে ডাকলেও হবে। ভবতারিণী দেবী basumati maa তিনি বলছেন, কি হবে মা, খুলে বলো, আমার ঈশ্বরকে দেখতে ইচ্ছা করে, কত লোক নিত্য এসে ঈশ্বর দেখে যায়, তুমিও তো বলো ঠাকুরের কাণ্ডই আলাদা, ঈশ্বর পসরা সাজিয়ে বসে আছেন, কে নেবে গো ঈশ্বর, হরির লুট চলছে, একটুতেই হয়ে যাচ্ছে। এক কথা, যে ঈশ্বরকে জানতে চাই মনে করে আন্তরিক টানে আসবে তারই হবে, হবেই হবে। মা কত কথাই বলে চলেছেন, আর আমি বলি ঈশ্বরকে বলো না। মা অমনি ফস করে বলে ফেলেছেন, ভব, এবার ঈশ্বর ওই যে আসন করে বসে আছেন ওই ছোট খাটটিতে, এবার তাতেই সব, অন্য ঈশ্বর জানি না। মা কেমন হয়ে গেলেন, কথা বন্ধ, চোখ নিমীলিত, শ্বাস স্তব্ধ, হাত পা শক্ত। আমি কেঁদে ফেলেছি, কিন্তু মায়ের সারা শব্দ নেই। ছুটে নিচে এসেছি কাউকে পাই কি না, কিন্তু মাকে একা রেখে ঠাকুরের ঘরে যেতেও সাহস পাচ্ছি না। ফিরে গেলাম, ততক্ষণে মা সামলে নিয়েছেন, বলে উঠলেন, আয় ভব আয়। মাকে সুস্থ দেখে কোনো কথা বলতে ইচ্ছা হলো না। আজ বুঝলাম ঠাকুরই আমাদের বড় ঈশ্বর, আর আমায় পায় কে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.